সুজাতা বৌদিকে এবার হিরে বসানো ব্রেসলেট দিয়েছে প্রবালদা। গায়ে পড়ে দেখিয়ে গেল আজ। আমাকেও চুপ করে দেখতে হলো। কি করব, তোমার যে কোনো মুরদ নেই সে সবাই জানে। এত বছর হলো বিয়ের, একটাও ভালো কিছু দিয়েছ? উফ, তোমার শুরু হলো আবার, ক্লান্ত গলায় বলল অসীম। সত্যি কথা শুনতে ভালো লাগে না, বুঝতেই পারি। আমার কথা ছাড়ো, বিলকুর কথাই ভাবো। একটাই মাত্র ছেলে তোমার, তাকেও কি কখনো ভালো কিছু দিয়েছ? সস্তার জামা কাপড়, সস্তার খেলনা, ব্যাস এতেই তোমার দম শেষ। বক বক করেই যাচ্ছে নিপা। এত বছর ঘর করার পরেও এতটা অবুঝ কি করে রয়ে গেল? প্রাইমারি স্কুলে পড়িয়ে এর চেয়ে বেশি যে কিছু করা যায় না সেটা বোঝে না। নিপা তো বিয়ের আগে থেকেই সব জানতো। বিরক্তি চেপে রাখতে না পেরে অসীম বলেই ফেলল, কি চাও তুমি? আমি চুরি করব, ডাকাতি করব তোমার সুখের জন্য? চুরি বা ডাকাতি করতে গেলেও সাহস থাকতে হয়, সেই সাহস আছে নাকি তোমার? ভীরু কাপুরুষ কোথাকার! বিয়ে করার আগে ভাবা উচিত ছিল সংসার করার ক্ষমতা আছে কিনা। তখন তো নিপা নিপা করে পাগল হয়েছিলে, ন্যাকা কোথাকার। তোমায় ভালোবেসেছিলাম তাই পাগল হয়েছিলাম, তুমি তো সব জানতে। বিয়ে করলে কেন প্রাইমারি স্কুলের টিচারকে? তোমার মিষ্টি কথার ফাঁদে পড়েছিলাম যে, এভাবে ঠকাবে আমায় তা কি বুঝেছিলাম? আমি ঠকিয়েছি তোমায়? কেন মিথ্যে বলছো? বিয়ের আগেই সব কিছু খুলে বলেছি, কত টাকা মাইনে পায়, কত টাকা বাড়িতে পাঠাতে হয়, সব জানো তুমি। কিন্তু রোজগার বাড়াতে যে কোনো চেষ্টাই করবে না সেটা আমি জানতাম না। আর কথা বলে না অসীম, চুপ করে যায়। রোজগার বাড়াতে আর কি করবে বুঝতে পারে না। নিপাকে বুঝিয়ে লাভ নেই, ও আর আগের নিপা নেই। অভাবের সঙ্গে যুদ্ধ করতে করতে মনের সমস্ত আবেগ ধুয়ে মুছে গেছে। একটুও মায়া নেই ওর মনে। থাকলে অসীমের কষ্টটা বুঝত।
সারাদিন স্কুল করে তারপর ছাত্র পড়ানো, তাও বাড়ি বাড়ি গিয়ে, শরীরে যে সয় না, নিপা কি বোঝে না? মায়াবী স্নিগ্ধ চেহারার সেই নিপাকে মনে পড়ে। অসীমের একটু কষ্ট দেখলেই যে ব্যাকুল হতো, যে প্রতিজ্ঞা করেছিল অসীমের প্রতিটি সুখ দুঃখের সমান অংশীদার হবে, সব মিথ্যে ছিল, সব। অসীমের সুখের অংশটুকুই শুধু নিতে চায় নিপা, দুঃখের অংশ নয়। অভাবের কি এমনই শক্তি যে ভালোবাসাকে ঝেঁটিয়ে বিদায় করে? অসীমকে চুপ করে থাকতে দেখে নিপা রান্নাঘরে চলে যায়। কি করে বোঝাবে কত দুঃখে কটু কথাগুলো বেরোয় মুখ থেকে। বাপের বাড়ি যাওয়া প্রায় ছেড়েই দিয়েছে বহুকাল। গেলেই মা আর বাবা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দেন ওদের কথা না শুনে অসীমকে বিয়ে করে কত বড় ভুল করেছে। ছোট বোন দীপার বর দারুণ চাকরি করে, দীপার ভালো বিয়ে হয়েছে, এতে নিপাও খুশি। কিন্তু যখনই মা বাবা অসীমের সঙ্গে দীপার বর প্রতাপের তুলনা করেন, সহ্য করতে পারে না। অসীমের অপমান কাঁটা হয়ে ওর গায়ে যে ফুটে, কি করে বোঝাবে? বাড়ি ফেরার পথে বাজারটা পেরিয়ে আসার সময় বেল ফুলের মাতাল করা গন্ধে অসীমের মনটা হু হু করে উঠল। মনে পড়ে গেল আজ নিপার জন্মদিন। একদিন এই সামান্য বেল ফুলের মালা পেলেই নিপার মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠত। এখন ভাবাও যায় না, হয়তো ছুঁড়েই ফেলে দেবে, তারপর কত কথা শোনাবে। অমুকের বউ এই উপহার পায়, তমুকের বউ সেই উপহার পায়, অসীম কত অক্ষম, বউকে একটা ভালো উপহারও দিতে পারে না। মনে মনে লোভ হলেও বেলফুলের মালা কিনে নিপাকে উপহার দেবার সাহস নেই অসীমের। তবুও কি মনে করে কিনেই ফেলল দুটো মালা। বাড়ি ঢোকার আগে মালা দুটো পকেটে ঢুকিয়ে ফেলল। নিপার মেজাজ ভালো থাকলে বের করবে। বাড়ি ঢুকতেই যথারীতি নিপার গজগজ শুরু হয়ে গেল। এটা নেই সেটা নেই, অসীমকে বিয়ে করে সব স্বাদ আহ্লাদ বিসর্জন দিতে হয়েছে, এইসব আরো কত কি।
ভয়ে অসীম মালা দুটো বেরই করল না, চুপচাপ রাতের খাবার খেয়ে শুয়ে পড়ল। রাতে ঘুমোনোর আগে অসীমের ছেড়ে রাখা জামাকাপড় ভাঁজ করে রাখতে যেতেই প্যান্টের পকেট থেকে ঝুপ করে কি জানি নিচে পড়ল। তাকিয়ে দেখতেই নিপা অবাক। বেল ফুলের আকুল করা গন্ধে কত কিছু মনে পড়ে গেছে এক লহমায়। অসীমের সঙ্গে পরিচয় হওয়ার পর নিপার প্রথম জন্মদিনে দেখা করতে এসে রহস্যময় হাসিতে হাত দুটো পেছনে করে অসীম জিজ্ঞেস করেছিল, বলো তো তোমার জন্য কি এনেছি? জবাবের অপেক্ষা না করেই তারপর বিশ্বজয়ীর ভঙ্গিতে বের করে এনেছিল একটা বেল ফুলের মালা। যত্ন করে নিপাকে চুলে জড়িয়ে দিয়েছিল। সেই সামান্য উপহারে অসীমের কতটা ভালোবাসা মিশেছিল এটা অনুভব করেই নিপার চোখে জল এসে গেছিল সেদিন। মালা দুটো তুলে নিয়ে বুকে চেপে ধরল নিপা। চোখের জলে ওর গাল ভেসে যাচ্ছে। ওর জন্মদিন মনে করেই নিশ্চয়ই মালা দুটো কিনে এনেছিল অসীম, কিন্তু দিতে সাহস পায়নি। ঘুমন্ত অসীমকে জড়িয়ে ধরে শুয়ে পড়েছে নিপা। অসীমের ঘুম ভেঙে গেছে বেলফুলের মন কেমন করা সুবাসে। অবাক হয়ে চোখ মেলতেই দেখতে পেল নিপার অশ্রু সজল চোখ দুটো। ওর হাতে মুঠো করা রয়েছে মালা দুটো। মালাটা পরিয়ে দিলে না কেন? এটা তো হীরের ব্রেসলেট নয়। দীর্ঘশ্বাস ছাড়ল অসীম। অসীমের বুকে মুখ গুঁজে দিল নিপা। দরকার নেই আমার কিছুর, তুমি পাশে থাকলেই আমার সব পাওয়া হবে। এখন মালাটা চুলে পরিয়ে দাও সেই আগের মতো। অসীম মালা দুটো নিয়ে নিপার চুলে জড়িয়ে দিল যত্ন করে। নিজেকে আয়নায় দেখে নিপা মুগ্ধ। চুলের মধ্যে ঝকঝক করছে অসীমের ভালোবাসা জড়ানো মালা দুটো। কোনো অলঙ্কারই কি এর চেয়ে সুন্দর? গভীর ভালোবাসায় নিপা জড়িয়ে ধরল অসীমকে। পরদিন হয়তো আবার সে ঝগড়া করবে, অভিযোগ করবে, অসীমও বিরক্ত হবে, কিন্তু অভাব তাদের ভালোবাসায় থাবা বসাতে পারেনি। সেটা সাক্ষী হয়ে রইল সেই রাত আর ওই বেল ফুলের মালা।